আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বলা হয়ে থাকে যে আজমিরের এক হিন্দু পণ্ডিত দুধ নিয়ে প্রত্যেক দিন নিজের মূর্তির কাছে যেত আর সেই সমস্ত দুধকে সেখানে যে বড় মূর্তি ছিল তার চরণের কাছে ঢেলে দিয়ে চলে আসতো। একদিন সেই হিন্দু পণ্ডিতের কন্যা বলল যে, বাবা, আপনি দুধ নিয়ে প্রত্যেক দিন কোথায় যান? পণ্ডিত উত্তর দিতে গিয়ে বলল, মা, আমি দুধকে আমার ভগবানের চরণে ঢেলে দিয়ে আসি। পণ্ডিতের কন্যা বলল, বাবা, দেবতারাও কি দুধ পান করে? পণ্ডিত বলল, না মা, তারা দুধ পান করে না, আমি দুধকে তাদের চরণের নিচে ঢেলে দিয়ে চলে আসি। পণ্ডিত কন্যা বলল, বাবা, যদি তারা দুধ পান না করে তাহলে আপনি প্রত্যেকদিন তাদের কাছে দুধ কেন নিয়ে যান? পণ্ডিত বলল, ছি ছি মা, ভগবানের সম্বন্ধে এমন অহেতুক কথা বলতে নেই। তুমি শুধু এতটুকুই শুনে রাখো, ভগবানরা কখনোই দুধ পান করে না। এর উপরে পণ্ডিত কন্যা বলল, বাবা, কাল আমি দুধ নিয়ে যাব আর যে কোনো অবস্থাতে ভগবানকে দুধ পান করিয়েই তবে ফিরে আসব। পণ্ডিত বললেন, মা, এমন কথা বলতে নেই। কিন্তু শেষ পর্যন্ত মেয়েটির বারবার জেদ করার জন্য পণ্ডিত বললেন, আচ্ছা ঠিক আছে, যা তোমার ভালো লাগে তাই করো, শুধু মনে রাখবে যখন মন্দিরে কেউ থাকবে না তখনই যাবে। দ্বিতীয় দিনে মেয়েটি দুধের পেয়ালা নিয়ে মন্দিরে গেল আর মন্দিরে গিয়ে সবচেয়ে বড় মূর্তির সামনে খাড়া হয়ে বলল, যদি আপনি খোদা হয়ে থাকেন তাহলে দুধকে পান করুন। কিন্তু সে তো শেষ পর্যন্ত একটি মূর্তি ছিল, সে কেমন করে কোনো নড়াচড়া করতে পারত? মেয়েটি রেগে গিয়ে বলল, যদি আপনি খোদা তাআলা হন আর আমার আওয়াজকে শুনতে পান তাহলে এই দুধের পেয়ালাকে ধরে আপনি এখনই পান করে নিন। মেয়েটি বারবার জেদ করতে থাকে আর শেষ পর্যন্ত মেয়েটি রেগে গিয়ে নিজের মাথাকে সেই মূর্তির চরণে ঠুকতে লাগলো। আর মেয়েটি নিজের জেদকে বজায় রেখে বলতে লাগলো, যদি আপনি আমার খোদা তাআলা হয়ে থাকেন তাহলে এই দুধ অবশ্যই পান করবেন, আর তখনই আমি ঘরে যাব, না হলে এখানে আমার প্রাণ দিয়ে দেব। সেই বেচারি মেয়েটিকে জানে যে মূর্তি কখনোই নড়াচড়া করে না। বেচারি পণ্ডিত কন্যা কান্না করে চিল্লাতে থাকলো আর এই কথাগুলোকে বারবারই বলতে থাকলো। মেয়েটির ভাগ্য ভালো ছিল যে সেই সময় খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের যাত্রা সেই গলি দিয়ে হচ্ছিল। মন্দিরের দরজা খোলা ছিল আর আপনি দেখছিলেন যে একটি মেয়ে মূর্তির সামনে পেয়ালা নিয়ে খাড়া হয়ে দাঁড়িয়ে আছে আর তার মাথার থেকে রক্ত বের হচ্ছে। হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই মন্দিরের ভিতরে প্রবেশ করলেন আর সেই কান্না করা মেয়েটিকে জিজ্ঞেস করলেন, এই মেয়ে, তোমার কি কোনো সমস্যা হয়েছে? তোমার মাথার থেকে রক্ত বের হচ্ছে যে? মেয়েটি মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির দিকে তাকিয়ে বলল, বাবাজি, আপনি এখানে কেন এসেছেন? এটি আমার আর আমার খোদা তাআলার মামলা। হজরত মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই পুনরায় মেয়েটির দিকে তাকিয়ে বললেন, বেটি, আমাকে খুলে তো বলো সঠিকটা কি হয়েছে তোমার সঙ্গে, কোন কারণের জন্য তুমি কান্না করছো? তখন পণ্ডিত কন্যা উত্তর দিতে গিয়ে বলল, বাবাজি, আমি এই বড় মূর্তিটিকে বলছি আমার দুধকে পান করে নিতে, তাহলে আমি পুনরায় আমার ঘরে ফিরে যাব আর গিয়ে সকলকে বলবো আমার ভগবানও শুনে থাকে।